আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে পাকিস্তানিদের ভিসা সমস্যা সমাধান হয়ে গিয়েছে। শত চেষ্টার পরেও আমিরাতে ভিসা নাই বাংলাদেশিদের। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ধরে বাংলাদেশি কর্মীদের জন্য অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার কার্যত বন্ধ রয়েছে। এর ফলে চাকরি বদল বা নতুন করে নিয়োগদাতার কাছে যোগদান করতে গিয়ে অসংখ্য বাংলাদেশি প্রবাসী মারাত্মক ভোগান্তিতে পড়েছে। আর অন্যদিকে পাকিস্তান তাদের ভিসা সংক্রান্ত জটিলতা কাটাতে ইতিমধ্যে আমিরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে চুক্তি করেছে। আর এই চুক্তির মাধ্যমে পাকিস্তানি নাগরিকদের ভিসা সমস্যার সমাধান অনেকটাই এগিয়ে যাচ্ছে। নতুন করে আমিরাতে পাকিস্তানি নাগরিকরা ট্রান্সফারও হতে পারবে, নতুন করে নাগরিক পাকিস্তান থেকে আমিরাতে আসতেও পারবে। ফলে বাংলাদেশি প্রবাসীরা মনে করছেন বাংলাদেশ পাকিস্তানের তুলনায় অনেকটাই পিছিয়ে আছে। প্রবাসীদের অভিযোগ, বাংলাদেশ কনসুলেট কেবল আশ্বাস দিয়ে যাচ্ছে না, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। কাগজে কলমে কথা থাকলেও মাঠে এখন কোনো পরিবর্তন আসেনি। সবচেয়ে বড় হতাশার বিষয় হলো, দীর্ঘ প্রতীক্ষার পরও আরব আমিরাতে অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার বাংলাদেশিদের জন্য এখনও চালু হয়নি। একজন প্রবাসী তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা এর নিন্দা জানাই। বাংলাদেশ কনসুলেটকে আমরা বারবার অনুরোধ করেছি, আপনারা কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করুন, দ্রুত অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার চালু করে ব্যবস্থা নিন। অথচ এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। দেখুন আসলে ব্যবস্থা কিভাবে হবে। আরব আমিরাত সরকার পাকিস্তানকে যতটা গণ্য করে, বাংলাদেশকে তার ছিটেফোঁটাও করে না। যে কোনো একটা ছোট বিষয় হলেও পাকিস্তানের প্রধানমন্ত্রী সরাসরি তিনি আমিরাতে চলে যান, আমিরাতের রাষ্ট্রপতি তাকে সরাসরি রিসিভ করেন এবং তাকে যথেষ্ট পরিমাণ সমাদর করে। অথচ আমাদের বর্তমান সরকার অথবা আমাদের প্রধান উপদেষ্টা, তার তো কোনো রকম কোনো খবরই নাই। তিনি আছেন কি না আছেন সেটা আমরা নিজেরাই জানি না। দেখুন, বাংলাদেশ থেকে প্রতি বছর বিপুল সংখ্যক শ্রমিক কিন্তু আমিরাতে যায়, যারা ইতিমধ্যে সেখানে কাজ করছে। তাদের জন্য ভিসা ট্রান্সফার বন্ধ থাকায় চাকরি বদলের সুযোগ সীমিত হয়ে পড়ছে। এর ফলে অনেকেই বেকার অবস্থায় পড়েছেন এবং নতুন নিয়োগকর্তার অধীনে যোগদান করতে পারছেন না। অন্যদিকে পাকিস্তানি নাগরিক তাদেরকে আপনার নিজের সুবিধার্থে কূটনৈতিক উদ্যোগ নিয়েছে এবং তারা কিন্তু এই কূটনৈতিক সফলতা ইতিমধ্যে পেয়ে গিয়েছে। পাকিস্তানি নাগরিকরা তারা কিন্তু ভিসা ট্রান্সফারও করতে পারবে। বাংলাদেশি প্রবাসীরা মনে করছেন এই ক্ষেত্রে বাংলাদেশ সরকারের তৎপরতা এবং কূটনৈতিক চাপ অনেক অনেক বাড়ানো দরকার। কূটনৈতিক পদক্ষেপ বাড়ালে আমিরাতে বাংলাদেশিদেরও খুব দ্রুত ভিসা চালু হবে, এমনটা এখনও প্রত্যাশা করছে আমাদের প্রবাসীরা। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।